ওয়ানডে বাংলাদেশের প্রিয় সংস্করণ। দেশের ক্রিকেটের অর্জনের হিসাব করতে গেলে এ সংস্করণের খাতাই সবার আগে খোলা হয়। প্রিয় হলেও এ সংস্করণে ক্রিকেটারদের মানিয়ে নেওয়ার বিষয় থাকে। ওয়ানডে সংস্করণের চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশ কতটা প্রস্তুত বা কতটুকু প্রস্তুত সেটি বাংলাদেশ দলই বলতে পারবে। তবে টুর্নামেন্টের আগে ওয়ানডে খেলার মধ্যে নেই বাংলাদেশ দল। বাংলাদেশ ও আফগানিস্তান ছাড়া বাকি 6 দলই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ওয়ানডে খেলবে। বাংলাদেশের ক্রিকেটাররা যদিও খেলার মধ্যেই আছেন, তবে সেটি টি-20 সংস্করণে। এর ওপর এবারের bpl বাংলাদেশের ক্রিকেটারদের কতটুকু প্রস্তুত করতে পেরেছে সেটিও প্রশ্ন। নানা বিতর্কের bpl এ চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন ফরচুন বরিশালের একাদশ থেকেই বাদ পড়েছেন। মুশফিক, জাকের আলী সহ জাতীয় দলের অনেক ক্রিকেটাররাই নিজেদের সেরাটা দিতে পারেননি। এর আগে সর্বশেষ ওয়ানডে সিরিজে আছে 3-0-তে সিরিজ হারার স্মৃতি। গত ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তাদের মাটিতে 3-0-তে সিরিজ হেরেছে বাংলাদেশ দল। সিরিজের শেষ ম্যাচে তো 321 রান তুলেও বাংলাদেশ হেরে গেছে। এর আগে নভেম্বরে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজেও হেরেছিল বাংলাদেশ। 3 ম্যাচের সিরিজে বাংলাদেশ হেরেছিল 2-1 ব্যবধানে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।